সাড়ে নয়টার সময় প্রত্যেকটা ইউনিট থেকে সেনা কর্মকর্তারা নিজ নিজ কর্মস্থল ত্যাগ করছেন। ত্যাগ করার পরে এই মোবাইলগুলো আসতেছে যে সেনাবাহিনী অ্যাটাক করতে আসতেছে, কিন্তু সেনাবাহিনী অ্যাটাক করতে আসতেছে, এর মধ্যে খাগড়াছড়ি সেক্টরে অলরেডি সেনাবাহিনী অ্যাটাক করছে। তখন ওই সৈনিকেরা আতঙ্কিত হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে কি করছে, পুরা বাংলাদেশ ব্যাপী পিলখানায়, আপনারা তো অনেকে জানেন না, আপনারা জানেন শুধু পিলখানাতে বিচারটা হয়েছে না, পিলখানাতে পাঁচটা ইউনিট এবং পিলখানার বাইরে আরো আটচল্লিশটা ইউনিট, সর্বমোট চুয়ান্নটা ইউনিটে আমাদের আঠারো হাজার পাঁচশো উনিশ জনকে তৎকালীন সরকার নিজের ক্ষমতাকে রাখার জন্য, নিজের ক্ষমতায় থাকার জন্য আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর জওয়ানকে চাকরিচ্যুত করা হয়েছে। এই আর এই ষোলোটা বছর আমরা কোথাও কোনো ধরনের মুখ খুলতে পারিনি, কোনো কথা বলতে পারিনি। ছাত্র জনতার সরকার আসার পরে আমরা নয় আগস্ট, গত নয় আগস্ট আমরা পুরা বাংলাদেশ ব্যাপী ক্ষতিগ্রস্ত সদস্যরা বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে আমরা শাহবাগ মোড় একটা ইয়ে করে মানববন্ধন করি। এরপরে বাংলাদেশের প্রতিটি জেলায় প্রতিটি জেলায় আমরা স্মারকলিপি জমা করি ডিসি মহোদয়ের মাধ্যম থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়। এরপরেও আবার আমরা সেনা প্রধান মহোদয়, বিজিবি প্রধান মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়, উনাদের কাছে আমরা স্মারকলিপি প্রদান করছি। আমরা কিন্তু এটার কোনো প্রকার ইতিবাচক শব্দ আমরা বা সান্ত্বনামূলক কোনো জবাব আমরা পাইনি। তাই গত সত্তর তারিখে আমরা ছাত্রদের সাথে আলাপ করে ছাত্র জনতা আমরা একাত্রে এই স্বাধীন তদন্ত কমিশন গঠন করবে না যখন বলছি আমরা আন্দোলনে নামছি, এরপরে স্বাধীন তদন্ত কমিশন গঠন করছে। গঠনের ভিতরে এখানে কিন্তু আমাদের বিডিআরদের পরিবারের পক্ষ থেকে একজন, শহীদ পরিবারের পক্ষ থেকে একজন এবং মানবাধিকার পক্ষ থেকে একজন, সুশীল সমাজ থেকে একজন এবং অবসরপ্রাপ্ত বিচার থেকে একজন নির্বাচিত করবেন। আমরা একটা আশাবাদী ছিলাম, কিন্তু তাও করেননি। যাক ঠিক আছে, ওনারা করছেন, তবু আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি, আমি যে পাঁচটা লোকের কথা বলছি এখন, এই সম্মানিত ব্যক্তিদেরকে যেন এই তদন্ত কমিশনে অ্যাড করা হয়, না হলে আমরা আবারও পূর্বের মতো বলি ফাটা হয়ে থাকবো। এখানে আমরা কোনোমুক্ত উপযুক্ত বিচার আমরা পাবো না। এখানে আরেকটা কথা আছে, মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে ওখানে নিও নিও নামে একটা কলাম আছে, ওখানে আপনারা পরে দেখবেন। ওখানে আমাদের ক্ষতিগ্রস্ত বিডিআর এর জন্য কোনো কিছু নাই। ওখানে শুধু কেমনে সরকারকে বাঁচানো যাবে, পূর্বের সরকার আওয়ামী সরকারকে কিভাবে বাঁচানো যাবে, ওই জন্য এই ইয়েটা কলামটা বাইর করছে। আর এটা যখন বাইর করছে, আমার মনে হয় মন্ত্রণালয়, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয় সম্ভবত এই কলমটা পড়েন নাই, ওনারা অনেক সময় সিগনেচার করে দেন। এই কলমটা যে তৈরি করছে ওই ব্যক্তির উপরও আমাদের কি একটু সন্দেহ আছে। এটা আপনাদের মাধ্যমে ক্ষতি।
মানে আচ্ছা, এই এই আপনাদের যে বিটিআর, আপনারা যে বিটিআর যে নিহত হওয়ার ঘটনায় পিলখানার ওই ঘটনার সাথে কি এটার সাথে সম্পৃক্ততা আছে?
হ্যাঁ,
এই কারণে কি আপনাদের গুরুত্বপূর্ণ নথি বিচারটা যাতে না হয়, এই গুরুত্বপূর্ণ নথিগুলো পুড়িয়ে দেওয়ার জন্য এটা স্বৈরাচারী সরকারের লোকজন এই কাজটা করেছে বলে এই বিষয়টা একটু আরেক একবার বলবেন,
অবশ্য সরকারের লোক এখনো মন্ত্রণালয় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা আছে। অবশ্য স্বৈরাচারী সরকার ওই স্বৈরাচারী সরকারকে বাঁচানোর জন্য তাদের হেফাজত তারা আমাদের যেটা ধারণা, আমাদের না আপনাদেরও ধারণা হবে, এত রাত্রে এখানে কিভাবে কোনো সিভিল লোক ঢুকতে পারে নাই, এখানে কিভাবে আগুনটা লাগলো, উনাদের পরিকল্পনা কালকে বন্ধ দিনে আগুনটা লাগছে, এতে কোনো প্রকার সন্দেহ নাই।
রাষ্ট্রের বড় ধরনের ক্ষতি করার জন্য পরিকল্পিতভাবে স্বৈরাচারী সরকার গঠন করে
হ্যাঁ, রাষ্ট্রের বড় ধরনের ক্ষতি করার জন্য এবং স্বৈরাচারী সরকারকে আবার দেশে বাস্তবায়ন করার জন্য এই পরিকল্পনা অনুযায়ী আগুনটা লাগানো হয়েছে। এটা
আপনি কি বিচার দাবি করছেন এই বিষয় নিয়ে তদন্ত হওয়ার পরে যদি
এই বিষয় নিয়ে যদি তদন্ত করার পরে প্রকৃত দোষীদেরকে এই দেশের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী যারা আছে তাদেরকে সর্বোচ্চ আইনের আয়ত্তে আনে এমন তো বিচার করতে হবে যেন ভবিষ্যতে বাংলাদেশের কোনো নাগরিক, কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী এই ধরনের সাহায্য যেন না পায়।
হ্যাঁ ইন্ডিয়ার রর কোনো সম্পৃক্ততা আছে কিনা এটার সাথে
অবশ্যই আছে এখানে, অবশ্যই
একটু বলেন, একটু বলেন যে কি
অবশ্যই আছে এখানে। যেহেতু একটা সরকারের একটা গুরুত্বপূর্ণ প্রধান উপদেষ্টার বা ইয়ার এখানে একটা কাগজপত্রগুলো আছে, নথিপত্রগুলো, এখানে রয়ের এজেন্টের ছাড়া কোনো প্রকার এই ধরনের কাজ ঘটে না। কারণ বাংলাদেশে এই পর্যন্ত দেখেন যতগুলা ছাত্র জনতার সরকার আসার পর যতগুলা অপ্রীতিকর ঘটনা ঘটছে, প্রত্যেকটা ঘটনার ভিতরে উনাদের হাত আছে।
রর সম্পৃক্ততা আছে।
ভাই, আবার একটু রিপিট করবেন এই এই আজকের আগুনে?